বাংলাদেশ ষড়ঋতুর দেশ। প্রতিটি ঋতুই আমাদের উপহার দেয় ভিন্ন ভিন্ন ফল। আর বর্ষা ও শরৎকালে সবচেয়ে নজর কাড়ে যে ফলটি, সেটি হলো জাম্বুরা। শীতে জাম্বুরা গাছের পাতা ঝরে যায়। শীত শেষে বসন্তের আগমনে জাম্বুরা গাছে থোকায় থোকায় সাদা রঙের ফুল ফোটে এবং এদের পাপড়ি সংখ্যা 4 থেকে 5টি হয়। ফুল আর কচি পাতা একসাথেই আসে। এই ফুল শুধু সুন্দর নয়, বরং প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। মৌমাছিদের অনেক প্রিয় ফুল এটি, কারণ এই ফুলে অনেক মধু থাকে। আর মৌমাছি ও প্রজাপতিরা যখন মধু সংগ্রহ করতে আসে, সেই সময় ঘটে এই ফুলের পরাগায়ন। আর এই ফুলের ঘ্রাণ কার না ভালো লাগে। জাম্বুরা ফুলের মিষ্টি ঘ্রাণ চারিদিকে মোহিত করে যেন জানান দেয় বসন্তের আগমনের বার্তা। চীনে জাম্বুরার সাদা রঙের ফুলকে পবিত্রতা ও সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। তাই চীনের বিভিন্ন উৎসব ও ধর্মীয় অনুষ্ঠানে এই ফুল ব্যবহার করা হয়। প্রাচীন যুগে ভেষজ চিকিৎসায় মাথা ব্যথা ও অনিদ্রা কমাতে ব্যবহার করা হতো এই ফুল। জাম্বুরা ফুলের তৈরি সুগন্ধি তেল মানসিক প্রশান্তি দেয়। ফুলের পাপড়িগুলো ঝরে যাওয়ার পর সবুজ বলের মতো দেখা গেলেও কয়েক মাসের মধ্যে গোলাকার জাম্বুরায় পরিণত হয়। বর্ষা ও শরৎকাল মিলিয়েই এই ফলের মৌসুম। কাঁচা অবস্থায় এই ফলের বাইরের দিকটা সবুজ কালারের হয় এবং পাকলে হালকা সবুজ বা হলুদ রঙের হয়। জাম্বুরা পাকলে অনেক বড় ফল হয়। এর খোসা বেশ পুরু এবং খোসার ভিতরের দিকটা ফোম এর মতো নরম থাকে। পাকলে জাম্বুরার কোয়াগুলো সাদা, গোলাপি বা লালচে গোলাপি রঙের হয় এবং কোয়াগুলো অনেক রসালো হয়। জাম্বুরার স্বাদ টক মিষ্টি ও হালকা তিতকুটে। দুপুরের রোদ্রের সময় লবণ, কাঁচামরিচ ও সরিষার তেল দিয়ে জাম্বুরা ভর্তা করে খেতে আরও মজাদার। জাম্বুরা পুষ্টিগুণেও পরিপূর্ণ। জাম্বুরায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই ঠান্ডা, সর্দি জ্বরজনিত সমস্যার জন্য জাম্বুরা খেলে ভালো ফলাফল পাওয়া যায়। শরীরের অতিরিক্ত চর্বি ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। যেহেতু জাম্বুরাতে প্রচুর পরিমাণে ফাইবার ও পানি থাকে, তাই এটি হজমে সহায়ক এবং শরীরে পানি সরবরাহ করে, ত্বককে করে তোলে উজ্জ্বল ও সতেজ। জাম্বুরা একটি খুবই সাধারণ ফল। তারপরও জাম্বুরা নিয়ে কিছু অবাক করা তথ্য রয়েছে, যেমন জাম্বুরা সাইট্রাস বা লেবু জাতীয় ফলের মধ্যে সবচেয়ে বড় ফল। জাম্বুরা সাধারণত 1 থেকে 2 কেজি পরিমাণ ওজন হয়। তবে জাপানের কুমামোটোতে 2014 সালে বানপেউ প্রজাতির একটি ফলের ওজন হয়েছিল প্রায় 5 কেজি। জাম্বুরার উৎপত্তিস্থল দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়েশিয়া ও থাইল্যান্ড অঞ্চল।
জাম্বুরার বৈজ্ঞানিক নাম হলো Citrus Maxima. চীনে জাম্বুরা ফুলের মতো জাম্বুরা ফলকেও পবিত্রতার প্রতীক হিসেবে ধরা হয়, তাই বিভিন্ন অনুষ্ঠানে জাম্বুরা ফল উপহার দেওয়া হয়। সব মিলিয়ে জাম্বুরা শুধুমাত্র একটি মৌসুমি ফল নয়, এটি প্রকৃতির এক বিস্ময়।